আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কুরআন শিক্ষার আজকে উনত্রিশতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আপনারা জানেন ইতিপূর্বেই আমরা যে ক্লাসগুলো করেছিলাম সেগুলোতে আমরা হরফ, হরকত, সুকুন, তাসজিদ, মাখরাজ, মদ, গুন্না এগুলো আলহামদুলিল্লাহ আমরা পড়েছিলাম। তো আমরা এখন ডাইরেক্ট যেহেতু পড়াশোনায় চলে যাচ্ছি, এখন আলহামদুলিল্লাহ আমাদের যেগুলো ভয় ছিল সেই ভয় ভয়গুলো আমাদের কেটে গেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন বর্ণ চিনতে পারি, হরকত চিনতে পারি, জজম, সাকিন, তাসজিদ এগুলো চিনতে পারি এবং আলহামদুলিল্লাহ আমরা উচ্চারণও করতে পারি। তো আমরা এখন উচ্চারণ পর্বে রয়েছি। আজকের এই উনত্রিশতম ক্লাসে পর্বে আমরা আজকে বিসমিল্লাহির রহমানির রহিম ইনশাল্লাহ এইটা আমরা খুব সহজভাবে আমরা শেখার চেষ্টা করব। তাহলে চলে যাই, প্রথমে আমরা বর্ণগুলোকে আগে আইডেন্টিফাই করে নেই। আমরা জানি এই বর্ণ, প্রথম যে বর্ণটি রয়েছে এটার নাম কি? বা। বা বর্ণটি পুরোটা এইরকম ছিল, কিন্তু যখন যুক্ত হয় এমন কিছু বর্ণ আছে যেই বর্ণগুলো যুক্ত হওয়ার সময় ছোট হয়ে আসে। আমরা পড়েছিলাম যে বর্ণগুলো ছোট হয়ে আসে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে একটি বা। তাহলে এখানে অর্ধেক হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা, তাই না? উপরে এটা এরকমভাবে হলেও হয়। তো যাই হোক, এটা একটু স্টাইলিশ বা যাতে ভালো লাগে সেই হিসেবে একটু বাড়ায় দেওয়া আছে। তো আমরা এটা বুঝতে পারলাম এটা হচ্ছে বা। তারপরে হরফটা কি? সিন। আমরা সিনও জানি। সিন এমন একটি বর্ণ যেই বর্ণটি এটা হচ্ছে পূর্ণরূপ। যখন কোনো যুক্ত হয় তখন তার কি হয়? শুধুমাত্র মাথা থাকে আর বাদ বাকি অংশগুলো কি হয়ে যায়? কেটে যায়, তাই না? আলহামদুলিল্লাহ আমরা এটাও পড়েছি। তাহলে এই বর্ণটা হচ্ছে সিন। তারপরে এটা কি? মিম। এই মিম, মিমটাকে একটু স্টাইলিশ করে একটু এভাবে দেওয়া হয়েছে। তো মিমও আলহামদুলিল্লাহ আমরা চিনতে পেরেছি। তারপরে আলিফ। আলিফ তো আমরা একই, আলিফ এমন একটি বর্ণ যেটি একবার দেখলেই সবাই চিনতে পারি আমরা আলিফ। তারপরে লাম। লাম লামও আমরা জানি, এই লাম এটা পুরোটাই লাম। এটিও যখন যুক্ত হয় তখন কিন্তু অর্ধেক অংশ কেটে যায়। তাহলে লাম লাম। তারপরে হা। হা আমরা পড়েছিলাম, এটা হচ্ছে হা। এই হাটা যখন শুরুতে হয়, শুরুতে হলে তখন এরকম হয়, যখন মধ্যখানে হয় তখন আবার কিছুটা এরকম হয়, আবার যখন শেষে হয় তখন এরকম হয়। তাহলে এটা যেহেতু শেষে আছে এই জন্য এরকম হয়েছে। তাহলে এটা হলো হা। তারপরে আলিফও আমরা চিনতে পারি, লাম, লামের কথা তো একটু আগে বললাম, এক্সপ্লেন করলাম। র এমন একটি বর্ণ যেই বর্ণগুলো পরিবর্তন হয় না। আলিফ, তাল, জাল, র, জা, ওয়াও এই বর্ণগুলো পরিবর্তন হয় না। তাহলে হাকে আমরা একেবারেই চিনতে পারছি। তারপরে আসি হা। হা, এই হা এমন একটি বর্ণ যেই বর্ণটা যখন যুক্ত হয় তখন তার মাথা শুধু থাকে আর নিচের অংশ কেটে যায়। তাহলে নিচের অংশটা কি হলো? কেটে গিয়ে শুধুমাত্র এরকম থাকলো। তাহলে ঠিক এখানে দেখতে পাচ্ছি আমরা এরকমই আছে, তাই না? তাহলে এটা হচ্ছে হা। তারপরে মিম, মিম যখন যুক্ত হয় তখন একটু হালকা পাতলা এরকম একটু হয়ে যায়, যেটাকে আমরা চিনতে পারি মিম। তারপরে নুন, যেহেতু নুন বর্ণটা শেষে আছে, আমরা জানি যে যে কোনো বর্ণ আরবি আরবি যে অ্যালফাবেট অক্ষরগুলো বর্ণগুলো রয়েছে সেটা যদি শব্দের শেষে হয় তাহলে সেটা তার পূর্ণরূপটাই প্রকাশ করে। বাংলায় যেমন ক্যাপিটাল, ইংরেজিতে যেমন ক্যাপিটাল স্মল লেটার, ক্যাপিটাল যেটা আছে এটা প্রথম বর্ণটা বড় হয়, তারপরে এগুলো ছোট হয়, এরকমভাবে হয়। ঠিক তদ্রূপ আরবির প্রত্যেকটি বর্ণের শেষে যে বর্ণটা থাকবে সেটা কিন্তু তার পূর্ণরূপটাই প্রকাশ করে, নুন। তারপরে আলিফ, তারপরে লাম। লাম আমরা শিখলাম, লাম অর্থাৎ যখন যুক্ত হয় তখন তার অর্ধেক অংশ কেটে যায়। হা, এটিও আমরা জানলাম যে হা যখন যুক্ত হয় তখন তার মাথা শুধু থাকে, বাকি অংশ কেটে যায়। ইয়া, ইয়াও এমন একটি বর্ণ যেই বর্ণটা যখন যুক্ত হয় তখন তার শেষের অংশগুলো কেটে যায়। তারপরে মিম, মিম এই বর্ণটাকে তো আমরা চিনতেই পারি, সমস্যা নাই। তাহলে আমরা প্রথমে প্রাথমিক পর্যায়ে বর্ণগুলোকে আমরা চিনলাম। এখন বর্ণগুলোতে কি কি হরকত, সুকুন, তাসজিদ এগুলো কি কি আছে এভাবে আমরা এখন পড়ার চেষ্টা করব। প্রথম বর্ণে রয়েছে বা, বা জের বি, বা জের বা জবর হয় বা, বা জের হয় বি, বা পেশ হয় বু, বা বি বু। যখন কোনো বর্ণে হরকত হবে সেই বর্ণটাকে টেনে পড়া যাবে না, সেই বর্ণটাকে স্বাভাবিকভাবে তাড়াতাড়ি পড়তে হবে। বাজের বি, বাজের বি, বাজের বি। তারপরে আছে সিন, সিনে যেহেতু সাকিন আছে, জজম আছে, বা সিন জের বিস। আমরা জানি যেই বর্ণে জজম থাকবে, সুকুন থাকবে, সেই বর্ণটা তার পূর্ণের বর্ণের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। তাহলে বা সিন জের বিস, বা সিন জের বিস। তারপরে দেখতে পাচ্ছি এটা মিম, মিম আছে, মিম বর্ণে আছে জের, মিম জের মি। তাহলে হয়ে গেল কি? বিস মি, বিস মি, বিস মি, বিস মি, বিস মি, বিস মি। আমরা জানি সিন বর্ণটা সিসি আওয়াজে উচ্চারণ হয়, তাই না? সিটির মতো বিস মি, বিস মি। তারপরে আমরা দেখতে পাচ্ছি লাম, লাম।
লামের উপরে তাসদিদ আছে। আমরা জানি তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার তার আগের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে। তাহলে তার আগে যেহেতু আলিফ আছে, আলিফে কোনো হরকত নাই, তাহলে আলিফের সঙ্গে উচ্চারণ হবে না। তার পূর্বে আমরা দেখতে পাচ্ছি মিম আছে, মিমে হরকত আছে জের, তাহলে এই মিমের যে জেরটা আছে এটা লামের সঙ্গে মিলিত হবে। মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম লাম জের মিল। তারপরে তাসদিদ ওয়ালা হরফের এখন নিজের উপরে যে হরকতটা আছে সেটা উচ্চারণ হবে। লাম খারা জবর লা, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হাজের হি, হাজের হি, হাজের হি, বিসমিল্লাহি, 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 বিসমিল্লাহি। এর আগে আপনাদেরকে আরো একটা পড়া বলেছিলাম, যেই লফজে আল্লাহ, আল্লাহ শব্দটা যখন থাকবে, আল্লাহ শব্দের পূর্বে যদি জবর অথবা পেশ হয় তখন আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়, আর যদি জের হয় তাহলে পাতলা করে পড়তে হয়। যেমন জবর দিয়ে যদি আমি পড়ি, এখন হবে কি আল্লাহু, আল্লাহ, আল্লাহ। লটা কেন মোটা হলো? আল্লাহ শব্দের লাম হরফের পূর্বে জবর আছে, কি আছে? এই জবর থাকার কারণে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হচ্ছে আল্লাহু। আর যদি পেশ থাকে, আলিফে যদি আমি পেশ দেই তখন হবে উল্লাহু, উল্লাহু, উল্লাহু। তাহলে জবর অথবা পেশ হলে মোটা করে পড়তে হয়, আর যদি জের হয় তখন পাতলা করে পড়তে হবে ইল্লাহু, ইল্লাহু, ইল্লাহু। অথবা যদি আমি হি দেই ইল্লাহি, ইল্লাহি, তাহলে আল্লাহ শব্দের পূর্বের হরকতটা কি আছে? জের থাকার কারণে আল্লাহ শব্দটাকে পাতলা করে পড়তে হচ্ছে। দেখুন এখানে আমরা এখন পড়ব বিসমিল্লাহি, বিসমিল লাহি, লাহি, লাহি পড়লাম। বিসমিল্লাহ না পড়ে বিসমিল্লাহি কেন? আল্লাহ শব্দের পূর্বে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দটাকে পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহি, হি দেখতে পাচ্ছি, হিয়ের পরে আলিফ আছে, লাম আছে, আলিফ লামে যেহেতু কোনো কিছুই নাই তাহলে আলিফ লাম আসবে না, অর্থাৎ লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। রয় আবার দেখতেছি আমরা তাসদিদ রয়েছে, তাহলে রয় যেহেতু তাসদিদ, আমরা একটু আগে পড়লাম তাসদিদ আলা হরফ দুইবার উচ্চারণ হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে এই রটা আলিফেও কোনো কিছু নাই, লামেও কিছু নাই, আলিফেও কোনো কিছু নাই, তাহলে আলিফ লাম এর সঙ্গে র মিলে যাবে না। তাহলে হাই যেহেতু আছে জের, হা র জের হির, হা র জের হির, হা র জের হির, হা র জের হির, বিসমিল্লাহির লাহির, বিসমিল্লাহির।
বিসমিল্লাহির
তারপরে আমরা দেখতেছি রয়ের উপরে জবর আছে। তাহলে আমরা জানি র বর্ণটা এটার উপরে যদি জবর হয় তাহলে রকে মোটা করে পড়তে হয়। রয়ের উপরে যদি পেশ হয়, যেমন আল্লাহ শব্দের আল্লাহ শব্দের পূর্বের হরকতে যদি জবর অথবা পেশ হয় মোটা করে পড়তে হয়, ঠিক র শব্দের উপরে যদি জবর অথবা পেশ হয় তাহলে র শব্দটাকে মোটা করে পড়তে হয়। তাহলে পড়তে হবে র জবর র, র জবর রা না পড়ে র র র র র, হির র হির র হির র হির র। তারপরে আমরা দেখতে পাচ্ছি হায়ে সাকিন আছে। তাহলে হাই যেহেতু সাকিন আছে, তাহলে আমরা জানি সাকিন যেই বর্ণে থাকবে তার পূর্বের বর্ণে যেই হরকত থাকবে সেই হরকতের সঙ্গে সেটা উচ্চারণ হবে। তাহলে র হা জবর রহ, র হা জবর রহ, এখানে রাহ না হয়ে হবে রহ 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 রহ। আমরা জানি হা বর্ণটা এমন একটি বর্ণ, এই বর্ণটা এটাকে কণ্ঠনালীকে চেপে উচ্চারণ করতে হয়, রহ রহ। যখন আমরা কণ্ঠনালীকে চাপ দেব তখন এটা সঠিক উচ্চারণ হবে, মাখরাজটা ঠিক হবে। রহ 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 রহ। আর যদি আমরা স্বাভাবিকভাবে পড়ি তখন কেমন হয়? রহ রহ। তাহলে এটা স্বাভাবিকভাবে না পড়ে কণ্ঠনালীটাকে চাপ দিয়ে পড়তে হবে। রহ মা, রহ মা, মিম খারা জবর মা। আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এখানে মা এক আলিফ টান হবে। রহ মা, রহ মা, রহ মা। নুন রজের নির, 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 রহ মা নির। এখানে আলিফলাম আছে, কোনো কিছু নেই, এই জন্য আলিফলামের সঙ্গে উচ্চারণ হবে না, ডাইরেক্ট এই নুনটা রকে ধরবে, নির। আবার দেখতেছি র জবর র, র জবর র, নির র। আবার হা ইয়াজের হি, আমরা জানি জেরের বাম পাশে যদি জজমালা ইয়া হয় তখন এক আলিফ টেনে পড়তে হয়। হা ইয়াজের হি, র হি, র হি, র হি। হাটাকে কণ্ঠনালী চেপে উচ্চারণ করতে হবে। তাহলে র হি, র হি, র হি, র হি। মিম জের মি, রহিমি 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 রহিমি। আমরা এটাও আরেকটা নিয়ম পড়েছিলাম, যদি মদের হরফ এবং তারপরে হরফের সঙ্গে অক্ফ হয়, অক্ফ মানে থেমে যাওয়া হয়, থামা হয়, তখন শেষ বর্ণে যদি জবর হয়, জের হয়, পেশ হয়, এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ হয়, তখন সেটাকে সাকিন করে দিতে হয়। তাহলে আমরা যদি সাকিন করি, রহিমিকে পড়তে হবে কি? রহিম, রহিম, রহিম। তাহলে আমরা সহজ ভাষায় এখন পড়তে পারি বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমা রহমা নির রহমানির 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 রহিম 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 রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ আমরা আরবিটা সম্পূর্ণভাবে পড়া পড়তে সক্ষম হয়েছি। এখন আসি যারা বাংলা জানেন তাদের জন্য আরও সহজ ভাষায় সেটাকে কনভার্ট করে বাংলাতেও আমরা চেষ্টা করেছি। আমরা জানি বা বর্ণ, বায়ের একক কি? ব। বায়ের নিচে কি আছে? জের। জেরকে আমরা ইকার হিসাবে নিয়ে এসেছি, সমান সমান বয়স ইকারে বি। তারপরে সিন, সিন এর একক কি? স। সমান সমান যেহেতু সাকিন আছে এখানে হসন্ত নিয়েছি, সমান সমান এখানে ছয় আসছে। মিম, মিমের একক কি? মা। মিমের নিচে জের আছে ইকার, সমান সমান মি, বিস মি। লাম লাম, দুইটা লাম একসঙ্গে প্লাস জবর আছে, আকার নিয়ে এসেছি, লয় লয় আকার লা। হা, হায়ের একক কি? হ। হায় জের আছে ইকার, সমান সমান হি, বিসমিল্লাহি। তারপরে র, রয় যেহেতু তাসদিদ আছে রকে দুইবার নিয়ে এসেছি, রয়ের উপরে জবর আছে এখানে আকার নিয়ে এসেছি, সমান সমান র র আকার হয়, কিন্তু যেহেতু রকে রয়ের উপরে জবর বা পেশ হলে মোটা হয়, এই জন্য এখানে আকার নিয়ে না এসে শুধুমাত্র রয় রয় আমি লিখেছি। তারপরে আছে হা, হায়ের একক কি? হ, সমান সমান হসন্ত, এখানে হ, রহ, বিসমিল্লাহির রহ, রহ। তারপরে দেখুন মিম, মিমের একক কি? ম, সমান সমান আকার, ময় আকারে মা। নুন, নুনের একক কি? ন, সমান সমান ইকার, সমান সমান নয় ইকারে নি। তারপরে আবার দেখতেছি র, রয় যেহেতু তাসদিদ, র কয়বার উচ্চারণ হবে? দুইবার। রয়ের উপরে জবর আছে প্লাস আকার, সমান সমান রয় রয় আকার হতো, কিন্তু র যদি হয় র বর্ণে জবর হয় তাহলে আকার না হয়ে মোটাই হয়, এই জন্য এটা আকার না দিয়ে উভয় অবস্থায় রেখে দিয়েছি। তারপরে হা, হায়ের একক কি? হ, সমান সমান যেহেতু জের আছে ইকার, হয় শিকারে হি। ইয়া, ইয়া এর একক কি? হ্রস্বই, প্লাস যেহেতু সাকিন রয়েছে হসন্ত, সমান সমান ই নিয়ে এসেছি। মিম, মিমের একক মা, মা থেকে ময় যেহেতু জের আছে প্লাস ইকার, সমান সমান ময় শিকারে মি। তাহলে আমরা যদি এখান থেকে পড়ি নির রহ, নির রহিম, নির রহিম। আমরা এখন এটাকে যেহেতু আরবি হিসেবে ওই দিক দিয়ে আমরা নিয়ে এসেছি, এখন বাংলায় পড়তে গেলে আমাদেরকে কোন দিক থেকে পড়তে হয়? বাম দিক থেকে পড়তে হয়, তাই না? এখন আমরা বাম বাম দিক থেকে পড়তেছি। দেখুন বিসমিল্লাহির, বিসমিল্লাহির, এখানে লা একটু দ্বিতীয় টান আছে, আমি এরকম একটু দিয়ে দিলাম বুঝার খাতিরে। বিসমিল্লাহির রহমা, মাই টান আছে, রহমানির রহিম। হিম যেহেতু টান আছে তিন আলিফ, এই জন্য নিচে একটু হসন্তর মতো বা ঢেউয়ের মতো দিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন এখানে টান হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আশা করা যায় আমরা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বুঝতে পেরেছি, তাই না? তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা এখন জি
বিসমিল্লাহির রহমানির
মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আরও কেউ বলবেন? বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম, মাশাআল্লাহ। বলেন, আপনিও বলেন। মাশাআল্লাহ। জাহিদ ভাই চেষ্টা করেন, বলেন একটু। রহমান, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ আপনারা অনেক দূরে এগিয়ে গিয়েছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ সহজ। এখন কঠিন প্রশিক্ষণ যেটা, সেটা আলহামদুলিল্লাহ আপনারা অতিক্রম করে এসেছেন, এখন আপনাদের জন্য পড়া সহজ ইনশাআল্লাহ। যেখানেই
অক্ষরগুলো সব ছিঁড়ে গেছে, তারপরে হরকত এগুলো সব
জি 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 আলহামদুলিল্লাহ, এটাই তো আমার জন্য সার্থক
বানান করতে একটু দেরি হয়ে কিন্তু বানান করা হলো।
ইনশাআল্লাহ। হয়ে যাবে, হয়ে যাবে, সব সহজ হয়ে যাবে। এই জন্য তো আমি এটা চাইলে আরও অনেকগুলো দিতে পারতাম, অনেকটা না দিয়ে আগে প্রাথমিক অবস্থায় আপনাদেরকে শুধু একটা একটা করে দিচ্ছি। একটা করে যখন আপনারা ফুললিভাবে যখন আইডেন্টিফাই করতে পারতেছেন, তার মানে সেগুলো আপনাদের জন্য সব সহজ। মূল ফর্মুলা তো ফর্মা তো আপনারা আলহামদুলিল্লাহ পেয়ে গেছেন। একটা জিনিসের ফর্মা হচ্ছে মন, মূল ফর্মা যখন আপনার কাছে থাকবে তখন আপনার জন্য ইট তৈরি করা সহজ, তাই না? ঘর তৈরি করা সহজ, কারণ আপনি ঘরে কোথায় কয় ইঞ্চি কতটুকু কী হবে না হবে এগুলো আপনি সব কিছু শিখে নিয়েছেন। এখন আপনি সেই হিসাবে অ্যাপ্লাই করবেন আর তৈরি হয়ে যাবে। সেই হিসাবে আলহামদুলিল্লাহ অ্যাপ্লাই করবেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। যাই হোক, কামাল ভাই, আলহামদুলিল্লাহ আমাদের বই কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি প্রায় কমপ্লিটের দিকে, শুধুমাত্র উপরের প্রিন্টটা করবো ইনশাল্লাহ। যদি এরকম হয় তাহলে আজকে চেষ্টা করব আমি রাত্রে নিয়ে আসার জন্য। হ্যাঁ, তো আপনারা যারা ইয়া করতেছেন আলহামদুলিল্লাহ অনেকে অংশগ্রহণ করেছেন, দিয়েছেন, আপনারাও ইয়া করে করে নিন। ঠিক আছে, দোয়া করে আসুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন সহজ উপায়ে কোরআন শিক্ষার আজকে উনত্রিশতম পর্বে মাওলা যারা অংশগ্রহণ করেছে রব্বুল আমিন সকলকে মাওলা তোমার বারগায় পেশ করছি, কবুল ও মঞ্জুর করো। রব্বুল আমিন সকলের জন্য সহি শুদ্ধভাবে কোরআনে পাক পড়া সহজ করো, আসান করো। মাওলা মেহেরবানি করে তোমার হাবিব আলাইহিস সালামের সাদকায় কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে রব্বুল আমিন কোরআন মাজিদ ফুরকান হামিদ সহি শুদ্ধভাবে পড়ার কারণে মাওলা শিকার কারণে এটার জন্য মাওলা আমাদেরকে নাজাতের জারিয়া ব্যবস্থা করে দিও মাওলা। রব্বুল আমিন মেহেরবানি করে সকলের রব্বুল আমিন রুজি রোজগার ইনকাম সোর্সের মধ্যে অফুরন্ত অগণিত রহমত বরকত দ্বারা ভরপুর করো। যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, যারা বিমার শেফায়ে কামেলা দান করো। মাওলা মেহেরবানি করে সকলের রব্বুল আমিন মনের সমস্ত নেক আশাকে মাওলা তুমি পূর্ণ করো। জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হুয়া আহলু বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।